ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেব মারা গেছে, আপনারা চেনেন না? সারাটি জীবন ন্যায়ের জন্য, ইনসাফের জন্য তিনি সুপ্রিম কোর্টে আদালতে লড়াই সংগ্রাম করেছেন। ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেব মারা গেলেন, তিনি কোন ব্যারিস্টার? যিনি আল্লামা সাইদির পক্ষে সুপ্রিম কোর্টে লড়াই করেছেন। মৌলানা মতিউর রহমান নিজামী, অধ্যাপক গোলাম আজম, আব্দুল কাদের মোল্লা, সালাউদ্দিন কাদের শাখা চৌধুরী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, যত নেতাদেরকে বিনা অপরাধে ফাঁসির দড়িতে ঝুলানো হয়েছে, তাদের প্রত্যেকের পক্ষে তিনি আইনি লড়াই চালিয়ে গেছেন। এই জন্য আজকে জাতি তাকে স্মরণ করছেন, তার জন্য দোয়া করছেন। আমরাও দোয়া করি, আল্লাহ মরহুম ব্যারিস্টার আব্দুর রাজ্জাক ভাইয়ের কবরটাকে আপনি জান্নাতের টুকরা বানিয়ে দেন, আল্লাহ তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করেন, আল্লাহ তার কবরটাকে নূরে মুনওয়ার করে দেন, বলেন আমিন। তার কারণ ভালো মানুষের জন্য দোয়া করার দরকার আছে না নাই? ব্যারিস্টার আব্দুর রাজ্জাক সাহেব মারা গেছেন, আজকে তিনি সফল, তিনি ব্যর্থ হয়নি। তার জীবনের সবচেয়ে বড় সফলতা তিনি স্বৈরাচার হাসিনার পতন দেখতে পেরেছে। কথা কন না গা? আজকে একটা ঘটনা শোনার পর আশ্চর্য হবেন। ব্যারিস্টার আব্দুর রাজ্জাক, আমার প্রিয় বড় ভাই মরহুম মাগফুর, তাকে কেন আমি সফল বলতেছি? তার দুইটা ছেলে, দুইটা ছেলে সুপ্রিম কোর্টের বড় বড় ব্যারিস্টার, সিনিয়র আইনজীবী। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এহসান আব্দুল্লাহ সিদ্দিকী, আর একজনের নাম হলেন ইমরান আব্দুল্লাহ সিদ্দিকী। তিনি দুইজনে সুপ্রিম কোর্টের বড় বড় ব্যারিস্টার, বড় বড় আইনজীবী। শুধু আইনজীবী নয়, দুইটা জানাজা হয়েছে সুপ্রিম কোর্টের প্রান্তরে, বড় ছেলে জানাজার ইমামতিত্ব করেছে তাকওয়া মসজিদে, ছোট ছেলে নামাজের ইমামতিত্ব করেছে। আলহামদুলিল্লাহ বলবেন না? এটাই তো বড় সফলতা। একটা বাবা মারা যাওয়ার পরে ছেলে যদি তার জানাজার নামাজের ইমামতিত্ব করতে পারে, তার জন্য দোয়া করতে পারে, এর চাইতে বড় সফলতা কিছু হতে পারে না। আমরা তো বাংলাদেশে দেখি, বক্তার ছেলে বক্তা হয় না, ডাক্তারের ছেলে ডাক্তার হয় না, ইঞ্জিনিয়ার ছেলে ইঞ্জিনিয়ার হয় না, হুজুরের ছেলে হুজুর হয় না। কিন্তু আব্দুর রাজ্জাক সাহেবের দুইটা ছেলে সিনিয়র আইনজীবী হয়েছে, তারা ব্যারিস্টার হয়েছে। এটাই তার জীবনের সবচেয়ে বড় সফলতা। তারা যেরকম ব্যারিস্টার ওই রকম ধার্মিক। তার ছাত্রকে শিশির মোহাম্মদ মনির ভাই, তার ছাত্রকে বর্তমান সরকারের যিনি প্রসিকিউটর রয়েছেন ব্যারিস্টার তাজুল ইসলাম, তার এইরকম হাজারো ছাত্র তিনি তৈরি করেছে। তিনি মারা যাননি, তার ছাত্রদেরকে যোগ্য তৈরি করে গেছেন, যোগ্য ছেলে রেখে গেছেন। এদের মাধ্যমেই তিনি বেঁচে থাকবেন, তার কবরে দোয়া যাবে, তিনি কবরে বসে বসে সওয়াব পাবেন। তিনি সারা জীবন ন্যায় কায়েমের চেষ্টা করেছে, ইনসাফ কায়েমের চেষ্টা করেছে, জালেমের জুলুমের বিরুদ্ধে লড়াই করতে করতে শেষ বয়সে তিনি দেশ ছাড়তে বাধ্য হয়েছিল। হাসিনের রসানলে পড়ে তিনি দেশ ছেড়েছে, তাও জালেমের কাছে মাথা নত করেনি। আল্লাহ তাআলা ব্যারিস্টার আব্দুর রাজ্জাক ভাইয়ের কবরকে জান্নাতের টুকরা বানাক, বলেন আমিন। তাহলে চিৎকার করে বলেন, ইমানের পক্ষে যারা থাকে তাদের প্রতি জান্নাতের ফেরেশতা কে নাজিল করেন? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন।
আমার নবীজি সিজদায় গিয়ে হাউমাউ করে কান্না করা শুরু করলেন। আল্লাহর পক্ষ থেকে জিবরাইল আসার পরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কান্না করতে হবে না, টেনশন করার কোনো দরকার নাই। আপনার চাচা হানজালা ওই বাসর ঘরে বউ রেখে এই যুদ্ধের ময়দানে আসার পরে যুদ্ধ করতে করতে জীবন দিয়ে জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ তাআলা হানজালার উপরে এত বেশি রাজি খুশি হয়ে গেছে রে, আল্লাহ জান্নাতের মধ্য থেকে ওই জান্নাতে ফেরেশতা পাঠায়া সাহাবী হানজালার জন্য আল্লাহ হাউজে কাউসার জমজমের পানি দিয়ে জান্নাতে ফেরেশতাদের মাধ্যমে তার গোসলের ব্যবস্থা করেছে। লিল্লাহি তাকবীর। ওগো নবী, আপনি টেনশন করবেন না, হলডিল হবেন না। আপনার চাচা হানজালা জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ তার উপরে এত বেশি রাজি খুশি হলো, ওই জান্নাতি ফেরেশতা দিয়ে তার জন্য আপনার গোসলের ব্যবস্থাটা করে দিলেন। আমার নবী কথাটা শোনার পরে সিজদার মধ্য থেকে ওঠার পরে হাউমাউ করে করে কান্নাটা বাদ দিয়ে মুসকি মুসকি হাসা শুরু করলেন। হানজালার বিবি ডাক দিয়ে বলে, ওগো প্রাণের ইয়া রাসূলুল্লাহ, আপনি কিছুক্ষণ আগে তো কান্না করলেন, এখন আপনি কেন মুসকি মুসকি হাসেন? রাসূল ডাক দিয়ে বলে, নতুন বধূ রে, আমি নবী তুমি নবী না, আমি যা জানি তুমি তা জানো না, আমি যা দেখি তুমি তা দেখো না। তোমার স্বামী বাসর ঘরে তোমাকে রেখে জিহাদের ময়দানে আসার পরে যুদ্ধ করতে করতে শহীদ হয়ে জীবন দিয়ে পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেল। আল্লাহ তাআলা তোমার স্বামীর উপরে এত বেশি রাজি খুশি হয়ে গেছে, ওই জান্নাতে ফেরেশতা পাঠায়া তোমার স্বামীর গোসলের ব্যবস্থাটা করেছে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কথা বলার পর আমার নবীজি সিজদা থেকে ওঠার পরে লক্ষ্য করে দেখি ওই উট পাহাড়ের পাদদেশে একদল সাদা পোশাকধারী তাকবীর দিতে দিতে খাটুনি নিয়ে উট পাহাড়ের নিচে যখন তিনি অবতীর্ণ হলো, নবী আস্তে করে যাওয়ার পরে ওই খাটুনির কাছে যাওয়ার পরে লক্ষ্য করে দেখতে পারেন ওই খাটুনির মধ্যে সাহাবী হানজালা ঘুম পাড়তেছে, তার মুখের মধ্য থেকে জান্নাতি নূরগুলো চমকায় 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 বের হতেছে রে। নবীজি তার চুলের দিকে লক্ষ্য করে দেখতে পারলেন চুল বেয়ে বেয়ে top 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 করে পানি পড়তেছে। তার মানে বোঝা গেল কিছুক্ষণ আগে ফেরেশতারা সাহাবী হানজালাকে গোসল করে দিয়েছে, তার পানি কিন্তু পড়া এখন পর্যন্ত বন্ধ হয় নাই, top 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 করে পানি পড়তেছে। এই আলোচনাটা এতক্ষণ পর্যন্ত কেন আমি আপনাদের মধ্যে করলাম? আলোচনার দ্বারা আমি আপনাদেরকে শিক্ষা দিতে চাইলাম সাহাবী হানজালার ফরজ গোসল বাকি, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা ছিল, কিন্তু দিন কায়েমের আন্দোলন করার কারণে, জীবনদের শহীদ হওয়ার কারণে আল্লাহ আসমান থেকে ফেরেশতা পাঠায়া তার জন্য গোসলের ব্যবস্থাটা করে দিয়েছে। তার মানে বোঝা গেল আল্লাহর কাছে ফরজ গোসলের চেয়ে, ফরজ নামাজের চেয়ে সবচাইতে প্রিয় হলো এই জমিনের ভেতরে কোরআন বিজয়ের আন্দোলন করা।
আরো জোরে বলেন। এই জন্য আল্লাহর কোরআন বলেন, ওমা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি। হে সাতক্ষীরার মুসলমান, শেষ কথা কান খাড়া করে শোনেন, আল্লাহর যুগান্তরকারী ঘোষণা। এই পৃথিবীতে হযরতে মূসা, ঈসা, ইব্রাহিম আলাইহিস সালাম যত নবী রাসূল প্রেরণ করেছি, সব নবী রাসূলের দায়িত্ব ছিল তারা যেন জমিনে দিন কায়েম করে। তোমরাও যদি মুসলমান হও, আন আকিমুদ্দিন, এই জমিনে দিন কায়েমের আন্দোলন করো। ওয়ালা তাতাফাররাকু ফি, এই ব্যাপারে কোনো দলাদলি করা যাবে না। চিৎকার করে বলেন কার কথা? আরো জোরে বলেন কার কথা? গভীর মনোযোগ লক্ষ্য করুন। আল্লাহ কোরআনের বিরাশি জায়গার মধ্যে বলেছেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নামাজ কায়েম করো, যাকাত প্রদান করো। তবে নামাজ আর যাকাতের ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনে বলেনি। আল্লাহর কোরআন বলেছেন ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইত, যদি তোমাদের সমর্থ থাকে হজ করো, তবে হজের ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ কোরআনে বলেনি। আল্লাহর কোরআন বলেছেন কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজা ফরজ, রোজা রাখো, তবে রোজা রাখার ব্যাপারে ওয়ালা তাতাফাররাকু ফি, তোমরা দলাদলি করো না, এমন কথা আল্লাহ বলেনি। কিন্তু আল্লাহর কোরআন বলেছেন আর আকিমুদ্দিন, তোমরা দিন কায়েম করো, ওয়ালা তাতাফাররাকু ফি, এই ব্যাপারে কোনো দলাদলি করো না। তার মানে আল্লাহ খুব ভালো করে জানে নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তাসবিহ কোন ইবাদত নিয়ে এই জমিনে যত দলাদলি হবে না, যত দলাদলি হবে এই জমিনে কোরআন বিজয়ের আন্দোলন নিয়ে। আল্লাহর বক্তব্য কি মেলে? এ শেষ কথা শোনেন, আপনাদের এই গ্রামের নাম কি? রহমতপুর নবযুগ। এই গ্রামের একটা বুড়ো চাচা, আশি বছর বয়স, জোরে বলেন কয় বছর? আশি বছর বুড়ো চাচা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মাথার টুপি, মুখের মধ্যে দাড়ি, সামনের কাতারে নামাজ পড়ে, হজ করছে ছয়বার। এরকম একটা হুজুর যে বলতেছে, চাচা বাংলাদেশে কোরআন কায়েম করতে হবে, কোরআন বিজয় করতে হবে, কোরআন দিয়ে দেশ চালাতে হবে। ওই চাচা নামাজ পড়তে পড়তে লাফ দিয়ে উঠে বলতেছে, এই হুজুর রাজনীতি করে রে। কতক্ষণ কতক্ষণ? তার মানে ওর কাছে নামাজ, রোজা, হজ, যাকাত ভালো লাগে, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম ভালো লাগে। একেবারে সোজা কথা, যার কাছে নামাজ, রোজা, হজ, যাকাত ভালো লাগে, আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম ভালো লাগে না, এরাই হলো টাটকা মুনাফিকের গোষ্ঠী। তার কারণ মুনাফিকের সর্দার ছিল আব্দুল্লাহ ইবনে উবাই। মুনাফিকের সর্দার কেন হলো? রসুলের পিছে নামাজ পড়তো, মাথায় টুপি, ছয় হাত পাগড়ি, হজ করছে ছয়বার, দেড় হাত দাড়ি। মুনাফিকের সর্দার হওয়ার পিছনে কারণ হলো দুইটা। এক নম্বর নবীর নেতৃত্ব মানেনি, দুই নম্বর জমিনে দিন কায়েমের বিরোধিতা করেছে। সুতরাং আব্দুল্লাহ ইবনে উবাই দিন কায়েমের বিরোধিতা করে যদি মুনাফিকের সর্দার হয়, এই বাংলার জমিনে মুসলমান পরিচয় দিয়ে দিন কায়েমের বিরোধিতা করবে যারা, মনে করবেন মুনাফিকের খালাতো ভাই তারা।
সুতরাং আল্লাহর কাছে সবচাইতে প্রিয় হলো এই জমিনে কোরআন বিজয়ের আন্দোলন করা। স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেছে, একদল ক্ষমতায় এসেছে আর এক দল চলে গেছে। শান্তির জন্য একটা বার আমরা কোরআন দেখতে চাই। সুতরাং বাংলার জমিনে কোরআন বিজয় করার জন্য ইসলামী আন্দোলনের কর্মী হয়ে কোরআন কায়েমের পক্ষে কাজ করার শপথ নিতে কারা কারা রাজি দুটি হাত আল্লাহকে তুলে দেখান। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। তাহলে কবরে সাপ কয়টা? নিরানব্বইটা। দুই মিনিট কি বলবো? বলবো? শুনবেন? শুনবেন? কারা কারা শুনবেন না হাত তোলেন। তার মানে আপনাদের ঘুম ধরে গেছে, বোঝা গেল। আচ্ছা, আপনাদের এই মাঠে কি ফুটবল খেলা হয়? এ বিয়ে অবিয়ে খেলা হয় না? এক পাশে যারা বিয়ে করছে তারা, আর এক পাশে যারা বিয়ে করেনি তারা, এরকম খেলা হয় না? এখন একটা তাকবীর দেবো, প্রথমে তাকবীর দেবে যারা বিয়ে করেনি তারা, তারপরে তাকবীর দেবে যারা বিয়ে করেছে তারা। দেখি কাদের সাউন্ড বেশি, দেখার দরকার আছে না নাই? প্রথমে হাত উঠাবো অবিবাহিত কারা কারা, দেখি যারা যারা বিয়ে করেন অবিবাহিত। এ যারা যারা বিয়ে করেন অবিবাহিত, হ্যাঁ, লিল্লাহে তাকবীর, হাত নামাও। এখন যারা যারা বিয়ে করেছেন বাবা যারা মুরব্বীর একটু হাত তুলেন তো দেখি, যারা যারা বিয়ে করেছেন লিল্লাহে তাকবীর। কি ভাই সাউন্ড কোনটা বেশি? আপনারা বিয়ে করছেন এই জন্য বলতেছেন নাকি? আসলে বিয়েলাদের সাউন্ড বেশি হওয়ার কারণ হলো বিয়েলাদের সংখ্যা বেশি। যেরকম কি বেশি? এখন বিয়ে অবিয়ে সবাই মিলে ষাটে যদি একটা তাকবীর দেই, সাউন্ড কম হবে না বেশি হবে? সবাই মিলে এমন একটা তাকবীর দেবো, আশেপাশে কোনো সার পোকা, তেলা পোকা, ওই পোকা, ইসলাম বিদ্বেষী শক্তি যদি হয় ওদের অন্তরে যেন কাঁপনি ওঠে। রাজি আছেন? সবাই একটা টান টান হাত তোলেন তো দেখি সবাই। ওঠান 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 ওঠান, ছেড়ে না, হাত দুটো নাড়াচাড়া করেন তো দেখি ঘুম সেরুক। হ্যাঁ, এই হাতগুলো মুষ্টি করেন, মুষ্টি মুষ্টি। হ্যাঁ হ্যাঁ, থামো। পুরো ওয়াজ খুঁজে পাওয়া গেল না, এতক্ষণ যে কে মাথা মারে রে। হাত তোলা মুষ্টি করেন দেখে। হ্যাঁ, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, সংসদে জালো, সারা বাংলায় জালো, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ ভাই, আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। রাত বাজতেছে একটা দশ মিনিট, আর আপনাদের চোখের দিকে চেয়ে মনে হচ্ছে সন্ধ্যে সাতটা বাজে। এ কথা কন না কা? রাত একটা যে কোন দিক দিয়ে পার হয়ে গেছে আমি বুঝতেই পারিনি। আপনাকে বুঝতে পেরেছেন? আজকের মাহফিলের লোক কম হলেও আল্লাহর রহমতে লোক কিন্তু ওঠেনি। আশেপাশে গল্প শুনলাম, হুজুর বলল আশি নব্বই হাজার টাকা এক লাখ টাকা পর্যন্ত বক্তা আসছে, তিরিশ মিনিটে মাঠ ফাঁকা।
কি আল্লাহর রহমতে আমি ছোট বক্তা লোক যাই আসুক এখনো ওঠেনি, আলহামদুলিল্লাহ কন। আমার বোন বলতেছে আজকের মাহফিল আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, আমিন কন। এখন আপনাদের জিজ্ঞেস করতেছে আর দুই মিনিট কি শুনবেন? হ্যাঁ আমি অবশ্যই বলে আখেরে মোনাজাত করে মুসাফির মানুষ, তার আগে জিজ্ঞেস করি আজকের মাহফিল হয়তো আপনারা।